তা আমার তো যাইতে হইব, সময় গনাই আইছে,
হয় ছোট মেয়ে গেছে, তুমিও যাও।
কি করবো, সংসার তো চালাইতে হইব। এই তো আমি এই বর্ষায় করেই চলে যাইতেছি। ওকে দেখাশোনা করবা, নিজের বোনের মতো, আপন বোনের মতো দেখে রাখবা, যে সময় যেটা লাগে, ঠিক আছে? তোমরা যে সময় যেটা লাগে ভাইয়ের কাছে বলবা। হুম,
ওদের যা সময় যা লাগে সেটা আমি বুঝবো না, তুমি খালি টাকা ইনকাম করবার পাঠাবা, ওদের যা লাগে আমি সব দেব।
তা তা তো অবশ্যই, টাকা ইনকাম করতে যাই তো তোমার জন্য, ওদের জন্য, পরিবারটা সুখে শান্তিতে যাতে।
অসুস্থ।
আর তুমি মন খারাপ করো কে, ভাবি চলে গেছে গেছে গা, এটা নিয়ে টেনশন করে নেই। তুমি আমার বড় ভাই, তুমি তো আমার বাপের মতো, বাপের সমতুল্য। তুমি আমাদের মাঝে থাকবা, আমাদেরকে দেখাশোনা করবা, তুমি একটা বট গাছ আমাদের, তোমার ছায়া তলে আমরা বড় হব। শোনো, ওরা তোমার বোন হইলেও বোন, বা তুমি তো বাবার সমতুল্য, মেয়ের মতো করতে পারো, আবার বোন বোনও মনে করতে পারো, তবে তুমি বোন হিসেবেই দেখো, ঠিক আছে?
আচ্ছা, এ লইয়ে তোমার চিন্তা করা লাগবে না, আমি আছি তো, আমি মরিনি, এখনো বাঁচিয়ে আছি।
আমি তোমার উপরে দায়িত্ব দিয়ে চলে যাইতেছি। আমি তাড়াতাড়ি আই পড়বো, দুই এক বছর থাকবো, বুঝছো? আমি যে চাকরি পেয়েছি দুই এক বছর থাকলেই ইনশাল্লাহ আমাদের পরিবারটা প্রতিষ্ঠিত হয়ে যাবে।
তুমি চিন্তা করো না, ভাইয়া তো আছে, আমাদের দেখাশোনা করবে, সমস্যা নেই।
ঠিক আছে, তোমরাও ভাইয়ের দেখাশোনা করো। ভাইয়ে যে শুধু তোমাদের দেখাশোনা করতে করতে যদি অসুস্থ হয়ে যায়, তোমরা তার সেবা যত্ন করবা সবসময়। তারে তারে এমন কোনো কথা বলবা না, দুইজনকেই বলতেছি, এমন কোনো কথা বলবা না যাতে সে মনে কষ্ট পায়।
আচ্ছা ঠিক আছে,
আরে ভাই চিন্তা করেন না, আমরা দেখে শুনে
বড় ভাই মানে কি? বড় ভাই হচ্ছে বাবার সমতুল্য, তাকে বাবার মতো আদর যত্ন করতে হবে।
না, আমরা দেখে শুনে রাখবো, আপনি সাবধানে যান।
ঠিক আছে, তোমরা সাবধানে থাইকো, ঠিকভাবে খাওয়া দাওয়া করো, আমি যাই
সাবধান যাইও। হ্যাঁ
ইনশাল্লাহ। লাগেজ তো সামনে না?
হুম।
আচ্ছা আসো ভাইয়া।
আচ্ছা তো তোমরা থাও, আমি ওরে আগাই দিয়ে আসি।
আচ্ছা ভাবি, মন খারাপ করেন না, আমার স্বামী তো আমার বিয়ে করেই বিদেশ চলে গেছে, আর ভাইয়া তো এই আজকেই গেছে। আপনি মন খারাপ করেন না, আর এই দুই এক বছরের মধ্যে তো এসেই পড়বেন।
কি করবো ভাবি, মানে ওরে ছাড়া তো আমি থাকতেই পারি না।
কি করবেন, সংসারটাও তো চালান লাগবে, কাজ বাজ না করলে কি হয়?
তা ঠিক, কিন্তু তারপরও।
মন খারাপ করেন না, মতন থাকবো। বড় ভাই তো আছে, তারা সে তো আমার বা আমাকে বাবার মতনই, আমাকে দেখাশোনা করবে, আমার কোনো চিন্তা আছে?
আচ্ছা ঠিক আছে, এখন শুয়ে পড়বো ভাইয়া।
না ওই পানিটু খাইয়ে শো, পানিটু খাইয়ে শুইলে শরীরের প্রতি ভালো। খাও।
সম্পূর্ণটুকু খাইও, খাইলে ভাল লাগবে না শরীরে।
আচ্ছা ঠিক আছে, এখন যান তাহলে। আচ্ছা ঠিক আছে।
পানি খাইছো বুঝবানি, আমার বউ নাই আর এই বেলে দুইটা পাখি আমার চোখের সামনে ঘুরবে। হ্যাঁ ঘুরো মানে আমি আমি কি যে জিনিস সেটা টের পাওয়া পরে। আমি এখন যাই, আসি, পরে আসবো।
কি রে, মানে এই আমার চুল টুল এরকমের কিসের জন্য? হ্যাঁ রাত্রে না আমি চুল বা সুন্দর করে বাইরে তারপর শুইলাম, মাথাটাও ঘুরতেছে, বুঝলাম না মানে প্রতিদিন রাতে এরকমের কেন হয়, মানে বুঝতে পারতেছি না। ভূতে টুতে ধরে নাকি আবার, বুঝলাম না। এই এই কথাটা তো ভাবির ধরে কওয়া লাগবো আমার, নাহলে তৈব না। তারপর ওরে ডাক দিই, নাইলে আবার কি মনে করবো কে জানে। প্রতিদিন রাত এরকমের কেন হয় আমি বুঝতেই পারলাম না। আসুক আজকে ভাবি, একটা না একটা কথা ভাবতেই হইব যে এরকমের কেন হয়। ভাবি, ভাবি
জি ভাবি।
বসেন। ভাবি একটা কথা কমু কমু ভাবছিলাম, কিন্তু এতদিন কই নাই, কিন্তু আজকে কওয়াই লাগবো।
আরে আপনি বললে ফেলান কি কথা।
মানে হয়েছে কি, প্রতিদিন রাতে আমার সাথে কি জানি হয়, আমি চুল টুল বাইরে তারপর ঠিকঠাক মতো শুই, কিন্তু আমি সকালবেলা উঠে দেখি কি আমার চুল খোলা, তারপর মাথা ব্যথাও করে।
আরে ভাবি আমিও কি বলবো, আমার সাথে তো একই ঘটনা ঘটে।
দাঁড়া, কি বলেন?
হ ভাবি, একদিন পর পর এরকমের হয়।
তা ঠিক, কিন্তু আমার একটা সন্দেহ, ওই ভাইয়া যে পানিটা আনে প্রতিদিন রাতে একদিন পর পর, মানে আপনার সাথে কখন হয়েছে এই কাজটা?
আমার তো হয়েছে কালকে।
কি বলেন, আমার সাথে হয়েছে আজকে।
কি বলেন এটা?
তার মানে ওই পানির সাথে কি ভাইয়া কিছু মিশিয়ে টিশিয়ে খাওয়ায়?
পানি মানে আপনার পানি খাওয়ায়?
ওই হ্যাঁ,
আমারও তো প্রত্যেকদিন ঘুমানোর আগে পানি খাওয়ায়।
কি বলেন এটা? কিন্তু তাহলে তো ভেজাল আছে সব কিছু, তাহলে ভাইয়াই কি করে?
হইতে পারে, আমাদের দেখতে হইবে।
আচ্ছা তাহলে একটা পরীক্ষা করি, ভাইয়া যদি আজকে পানি নিয়ে আসে পানি খাবো না, ঠিক আছে?
আচ্ছা
না খেয়ে ঘুমিয়ে যাবো, দেখবো যে কি করে, তাহলে তো বুঝতে পারবো, তাই না?
এটাই ঠিক।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি যান, আমি দেখতেছি।
আচ্ছা ভাবি, ভাইয়া যদি পানি নিয়ে আসে আমরা তো খাবো না, আমরা তো সজাগ থাকবো। তো ভাইয়া যদি আমাদের সাথে কোনো খারাপ আচরণ করে তাহলে তো আমরা টের পাবো। তো আপনার কিছু হইলে আমারে ডাক দেবেন, আর আমার কিছু হইলে আপনারা ডাক দেবেন, ঠিক আছে ভাবি?
আচ্ছা ঠিক আছে, এখন যান আপনি।
আচ্ছা ভাবি।
আজকে আর ওই পানি খাবো না, দেখবো যে ওই পানির ভিতরে কি দেয়। আজকে আজকে একটা না একটা হয়েই যায়। যদি উল্টোপাল্টা কিছু হয় তাহলে আমার জামাইরে ফোন দেওয়া লাগবে, আমি তাড়াতাড়ি বলবো যে দেশ। হ্যাঁ হ্যাঁ এখন ঘুমাই যাবো।
তুমি কি এখন ঘুমাবো? তো ঘুমানোর আগে পানিটু খাইলে।
আচ্ছা ঠিক আছে, আমি খামো আর শোয়ার আগে খেয়ে এলাম, সমস্যা না।
আচ্ছা।
প্রতিদিন পানি খাওয়া না, আজকে দেখবো যে ওই পানির ভিতরে কি আছে। আজকে তো পানি খাবো না, আজকে না খাওয়ার ভাঙ ধরে তারপর ঘুমাই থাকবো, দেখবো যে কি হয় আজকে। চোখ বন্ধ কইরা রাখবো যাতে সে বুঝে যে আমি ঘুমাই গেছে, না হলে প্রতিদিন রাতে কেউ পানি খাওয়ায়, ওই পানির সাথে মনে হয় ভেজাল আছে, ওই পানিতে মনে হয় কিছু মিশাইয়া দেয়। আজকে ভাইয়ার ট্রাই করবো, ঠিক আছে? তখনই তো বোঝা যাইব যে সে এইসব কিছু করে নাকি এমনিতেই প্রতিদিন রাতে ঘুমাই যাইবা। আজকে দেখা যাইব কিছু একটা হইবে আজকে। যদি উল্টোপাল্টা কিছু করে তাহলে জামাইকে তাড়াতাড়ি ফোন দেওয়া লাগবে যে দেশে আসার জন্য। যাই দেখি কি হয়।
ঘুমাইছি।
এই আপনি এই জায়গায় কি করেন? হ্যাঁ হ্যাঁ আপনি এখানে কি করেন এত রাতে? ও ছোট বউ, ভাবি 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 শুনছেন? ভাবি,
হ্যাঁ ভাবি, কি হয়েছে?
আমরা যেটা ভাবছিলাম সেটাই সত্যি। এই এই যে ভাইয়া এইটা আমাদের সাথে প্রতি রাতে এই খারাপ কাজ করছে। কিছু আমি তাড়াতাড়ি আপনার আপনার বাড়ির কাছে ফোন দিয়ে নি।
আরে না না না
আমি তাড়াতাড়ি দেখছেন এই পানি নিয়ে আসছি আজকে, কিন্তু ওই পানি আমি খাই নাই, ঘুমানোর ভাঙ ধরছি।
আপনি তাড়াতাড়ি,
কিছুক্ষণ পর আইসা দেখি কি মানে আমার গায়ে টাচ করতেছে, ঠিক আছে? যদি ওই পানি খাইতাম তাইলে মনে হয় আজকে উল্টোপাল্টা কিছু হয়ে যেত, নাহলে তো ধরাই খেত না।
সেজন্য তো আমারই আজকে দেয় নাই পানি, দেখছো?
হ্যাঁ এই একদম চুপ, আপনার বাড়ির কাছে আমি এখনই ফোন দিতেছি, দাঁড়ান।
আরে না, তোমরা খারাপ মাইন্ডে নিতেছো কেন?
দেন দেন।
হ্যালো, আসি মোটামুটি যেরকমের রাইখা গেছো সেরকমেরই আসি। তোমার ভাই কি করছে জানো? প্রতিদিন রাতে পানি আনে, পানির সাথে ঘুমের ওষুধ নাকি মিশাইয়ে খাওয়ায়, তারপর আমাদের সাথে খারাপ কাজ করে রাত্রে। হ্যাঁ তুমি তো বিশ্বাসই করবা না, তোমার ভাই তো এর জন্য বিশ্বাস করবা না।
ভাই তুই ভুল বুঝিস না, আমি দেখতে আছি যে বৌমা আবার ডরায় টরায় নেই, সে আমারে ভুল বুঝতে আছে। আমি কিন্তু এরকমের কোনো কাজই করিনি।
এই আপনি চুপ করেন। এই তুমি বিশ্বাস না করলে ছোট বউর সাথে কথা বলো।
হ্যাঁ ভাই, আপনি ভাবের কথা বিশ্বাস করেন না কেন? আরে ভাইয়া আমাদের প্রত্যেক দিনই এরকমের করে, আর আজকে তো আমরা পানি খাই না দেখে হাতে নাতে ধরা ধরা পড়ছে। হ্যাঁ ভাবের সাথে কথা বলেন।
কি শুনছো? আমি কিছু জানতে চাই না, তুমি তাড়াতাড়ি দেশে চলে আসো, তারপর যা হওয়ার হবে। আচ্ছা ঠিক আছে। এই দাঁড়াই রয়েছিস কিসের জন্য? বাইরে বের হ, আবার রুম থেকে বের হ। তোর তোর যে আমি কি করবো এখন কিছু বললাম না, আসো করা বাড়িতে, তারপর তো খবর আছে। বের হ,
তো তুমি কিন্তু সিন্ডিকেট করতেছো।
এই বের হ এখান থেকে, বের হ, বের হ। বিয়াদব কোথাকার, অসভ্য নোংরা লোক। উধারে আবার সে বলে যায় সে নাকি আমাদের বড় ভাই, বড় ভাই হয়ে আজকে সর্বনাশ করলো। আসুক বাড়িতে, দেখিস কি করি।
দেখছো এতদিন আমাদের কি সর্বনাশটা করছে।
দেখ আজকে যদি পানিটা খাইতাম তাহলে কত বড় ক্ষতি হয়ে যেত, ভালোতে পানিটা খাই নাই, যদি পানি খেতাম তাহলে তো এইসব কিছু দেখতেই পারতাম না।
সেইটাই তো, এটা তো কবে থেকে চলে তা তো আমরা নিজে।
এটা চলে আসবো, আস্তে আস্তে সকাল হইব, ঠিক আছে? তো আজকে রাতে আমরা কিন্তু ঘুমাবো না, যদি আবার আইসা পড়ে ও ভাই, যদি আবার এসে পড়ে তারপর আবার ওই উল্টোপাল্টা কিছু করে ফেলাইবো।
ঠিকই বলছো ভাবি।
আজকে তোর রুমে তোর একা থাকার প্রয়োজন নয়, তুই আমার সাথে আজকে ঘুমা, ঠিক আছে? আর সকালবেলা তো ভাই আইসেই পড়বে তোর।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে। সারা রাত তো বসেই কাটাইলাম, একটু ঘুম নাই চোখে, এখন তো আইসেই পড়বো, কিছুক্ষণ ওয়েট করে আইসে পড়বো না।
আচ্ছা বসে থাকি আমরা, ওই আইসে পড়ছে।
তুমি আসছো?
কিসে? হুম,
ভাই আমাদের সাথে খারাপ কাজ করছে
ভাইয়ে কই?
মনে হয় তার রুমে।
হুম, যা ভাইয়ের ডাইকে নিয়ে। তোমার কি চোখ কান খোলা রাখো না কেমনে কি?
কি রে ভাই, তুই আইলি কতক্ষণে? আমার ডাকছো?
আপনারে ডাকছি, আপনার কি কোনো লজ্জা শরম নাই? হ্যাঁ, আপনার কাছে আমার দুই ভাই দুইটা বউ রাইখে গেছি যে আপনি আপনার বোনের মতো দেখবেন, তাই আপনার এই বোনের চোখেই
তা আমি কি করছি? তা আমি তো বোনের চোখেই দেখতেছি, তুই ভুল বুঝতে আছিস।
কি বোনের চোখে দেখছেন? দুইটা লোক ওরা মিথ্যে কথা বলে।
আরে আরে ওরা ভয় পাইব থেকে আমি আইয়ে দেখে গেছি যে ওরা ঘুমাইছে কিনা।
হ, আপনার কি কারণে যে বউ চলে গেছে, ভাবি চলে গেছে, এটা এখন বুঝতে পারছি, বুঝছেন? দেখেন আপনি আমার বড় ভাই, আপনাকে আমি বাবার মতো সম্মান করি, কিন্তু আমি যদি চাই, আমার মাথাটা এত খারাপ হইতেছে, আমার মনে হইতেছে আপনাকে আমি লাথি মেরি লাথি মেরি উষ্টা করি থাপ্পড় মেরে বাইর করে দিই। মানে আপনি কি চান লাথি থাপ্পড় খাইতে? তাহলে কথা না বাড়িয়ে আপনি আমার বাসা থেকে বের হন। আপনি আমাদের পরিচয় দিবেন না কোনোদিনও। আপনি যে কাজটা করছেন, যদি মানুষ জানাজানি হয়, আমরা সমাজে মুখ দেখ।
আমার এই কথা কইতে পারলি?
এই কথা কইতে পারলাম মানে, এই কথা কইতে পারলাম মানে, হ্যাঁ তোরে এতক্ষণ সম্মান দিছি, বুঝছোস? তোরে এতক্ষণ সম্মান দিছি বড় ভাই বিদায়, নাহলে তুই যে কাজ করছো এতে তোর সম্মানের যোগ্য না, তোর কুচি কুচি করে কাইটটা নদীতে বাসায় দেওয়া উচিত। কিন্তু বড় ভাই বিদায় বাবার মতো সম্মান করে এই জন্য গায়ে হাত দিনে। তুই যে চেষ্টা তোর গায়ে হাত তোর লাথি দিয়ে বাসার থেকে বাইরে করে দেবো। ফকিন্নির বাচ্চা, কত বড় খারাপ, কত বিশ্বাস ভরসা করে রাখে গেছি। দুই মাস হয় না বিদেশ গেছি, কতটি টাকা আমার সব কিছু শেষ। এত বড় চরিত্রহীন, দু দুইটা বিয়ে করাইছি আগে, বউ একটাও থাকে না, এরকম চরিত্র খারাপ। এরকম যে আমার একটা ভাই ছিল, এটা ভাবতে তো আমার নিজের কাছে নিজের ঘৃণা লাগতেছে, নিজে অনেক অপরাধী মনে হইতেছে যে তারে আমি সম্মান করছি, তারে আমি ভালোবাসছি, বাবার মতো বাবার চোখে দেখছি। কি বলবো তোমাদের, তোমাদের কিছু বলার আমার ভাষা নাই, বুঝছো?
তোমরা কান্না করো না, হ্যাঁ? যা হয়েছে তো হয়েই গেছে, আর এটি কি কম বাইরে কেউ যেন না জানে, হ্যাঁ?
ভাবি আর আমি পরিকল্পনা না করলে তো জানতেই পারতাম না এইসব।
আমাদেরই আমাদেরই তো মান ইজ্জত, এটি বাইরে কারো কাছে বইল না, হ্যাঁ? ঠিক আছে, যা করছে যা হয়েছে এখানেই, তার কি বলবো, সে তো ক্ষমার অযোগ্য। আমার মন চাইতেছে তারে।